প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত্রে আরাফার দিনে ৯ জিলহজে আপনি যদি আল্লাহ তাআলার জন্য আরাফার একটি দোয়া পড়তে পারেন এবং ২ রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বড় বড় যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটনের মধ্যে যারা আছেন, দুঃখ কষ্ট পেরেশানি যাদের পিছু ছাড়ছে না, অবশ্যই আল্লাহ তাআলা আজকের দিনকে উসিলা করিয়া আপনার দুঃখ কষ্ট পেরেশানি অভাব অনটন দূর করে দিবে, ঋণ মুক্তি করে দিবে। যারা ঋণের মধ্যে রয়েছেন, আজকে শুধু আপনি দুইটি আমল শিখেন, দুইটি আমল করেন, অবশ্যই আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। কারণ প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের যে আরাফাতের দিনটা, ওই দিনটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কিন্তু অত্যন্ত দামি। এই আরাফাতের দিনের দিন আল্লাহ রাব্বুল আলামিন তার অগণিত বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাত দিয়া দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এত অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন। যারা মৃত আছে তাদের, যারা জাহান্নামে জ্বলতেছে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি করে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করেন। আর যারা বেঁচে আছে, জীবিত আছে, আল্লাহ তাআলা তাদের গুনাহগাতাগুলো মাফ করে দেন। অগণিত অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করেন, আমার বান্দারা আরাফার ময়দানে কি করতেছে? আল্লাহ তাআলা এই কথা যখন বলে, ফেরেশতারা বলে, আল্লাহ তোমার বান্দারা তোমার প্রশংসা করতেছে আরাফার ময়দানে, এবং পৃথিবীর আনাচে কানাচে যারা হাজি নন গায়রে হাজি, যারা আল্লাহ তাআলার জন্য আজকে রোজা রেখেছে, রোজা রেখে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা প্রশংসা করতে থাকেন আর বরত্ব প্রকাশ করতে থাকেন। দেখো, তারা তো আমাকে কোনো সময় দেখে নাই, কোনো দিনও দেখে নাই, জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই, এরপরেও তারা আমার জিকির আজকারে লিপ্ত, আমার জন্য রোজা রেখেছে। আল্লাহ তাআলা এই কথা ফেরেশতাদের সাথে বলতে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুধু তাই নয়, শয়তান পর্যন্ত আফসোস করতে থাকে। আজকের যে আরাফার দিন, ৯ জিলহজ আরাফার দিন, ওই দিন আল্লাহ তাআলা অগণিত বান্দাদেরকে মাফ করার কারণে শয়তান পর্যন্ত আফসোস করতে থাকে। শয়তান ক্রন্দন করে, যেমন বদরের যুদ্ধের ক্ষেত্রে শয়তান ক্রন্দন করেছিল। বদরের যুদ্ধে যখন আল্লাহ রাব্বুল আলামিন 1000 ফেরেশতার মাধ্যমে সাহাবায়ে কেরামদেরকে সহযোগিতা করেছিলেন, সাহায্য করেছিলেন, এই জন্য শয়তান কিন্তু ক্রন্দন করেছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজকের আরাফার দিনে আল্লাহ তাআলা অগণিত বান্দাদেরকে মাফ করার কারণে শয়তান ক্রন্দন করতে থাকবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে দুইটি আমল আজকে আরাফার দিনের একটি দোয়া আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব, যে দোয়াটা হাজী সাহেবরা আরাফার ময়দানে উপস্থিত হয়ে দোয়াটা বেশি বেশি করে পড়েন, আর ২ রাকাত সালাতুল হাজত নামাজ প্র্যাকটিক্যালি ইনশাআল্লাহ আপনাদেরকে পড়াইয়া দেখাই দিব, আমলটা করবেন আর কপাল খুলে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়াটি হলো, এই দোয়াটি কমপক্ষে 100 বার পড়বেন। হাদিস শরীফের মধ্যে 100 বার যদি আপনি পড়তে পারেন তাহলে হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। 100 বার পড়বেন, যদি না পারেন বেশি বেশি করে আপনি যতবার ইচ্ছা পড়বেন। দোয়াটি হলো আমার সাথে সাথে সহিহ শুদ্ধভাবে পড়ুন, আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিব। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ কি? অর্থাৎ চমৎকার অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি হলেন সমস্ত প্রশংসার মালিক এবং রাজত্বের মালিক, তার কোনো শরীক নাই, তার কোনো অংশীদার নাই, সব কিছুর ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য আবারও বলতেছি, আমার সাথে সাথে দোয়াটা পড়ুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার আসুন এই দোয়াটার আমলটা আজকে করবেন ইনশাআল্লাহ। আজকে আপনারা 2 রাকাত সালাতুল হাজত নামাজ যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার যত হাজত রয়েছে সমস্ত হাজতকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে দিবে। শুধুমাত্র 2 রাকাত সালাতুল হাজত নামাজটা আপনারা পড়বেন। আসুন তাহলে নিয়তটা কিভাবে করবেন? বাংলাতে নিয়তটা করলে আপনাদের হবে, আরবিতে নিয়ত করার কোনো দরকার নেই। আপনি নিয়তটা এইভাবে করবেন, আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আরাফার দিনকে সামনে রেখে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়িতেছি। আল্লাহু আকবার। যারা মহিলা রয়েছেন আপনারা এইভাবে হাত বাঁধবেন, আর যারা পুরুষ রয়েছেন এইভাবে কি হাত বাঁধবেন। হ্যাঁ, পুরুষেরা অবশ্যই আপনারা এইভাবে নাভির নিচে ছেড়ে দিবেন। আমি যেহেতু বসে বসে দেখাচ্ছি এই জন্য মহিলা সুরতেই দেখাচ্ছি। একই সুরতে আপনারা কি করবেন, নামাজটা পড়ে নেবেন। দেখেন সূরা কেরাত কোনগুলো পড়বেন আমি সেটাও বলে দিচ্ছি। দেখেন এইভাবে মহিলারা কি হাত বাঁধবেন। তাহলে আমি মহিলাদের সুরতেই দেখাচ্ছি। আল্লাহু আকবার। এই যে এইভাবে কি মহিলারা হাত বুকের মধ্যে বাঁধবেন। আবার সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এবার বিসমিল্লাহ বলে আপনি যে কোনো সূরা আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আপনার যে সূরাটা মুখস্থ আছে। উদাহরণস্বরূপ আমি কুল আউযু বিরাব্বিল ফালাক সূরাটা কি পড়তেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার, রুকু তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু হতে সোজা হইবেন, সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার, সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার প্রথম সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে একটু লেট করতে হবে, অনেকেই কি তাড়াতাড়ি চলে যান না, একটু লেট করে যাবেন, কারণ এটা কি ওয়াজিব। এবার দ্বিতীয় সেজদা দেবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় সেজদায় গিয়ে দ্বিতীয় সেজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন। এবার সূরা ফাতিহা এবং আরেকটি সূরা মিলাবেন। আপনাদের যেই সূরা মুখস্থ আছে পড়তে পারেন, কোনো সমস্যা নেই যে অমুক সূরা দিয়ে পড়তে হবে তমুক সূরা দিয়ে পড়তে হবে, এরকম কোনো শর্ত সাপেক্ষ নেই। তাহলে আসুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহু আকবার। রুকুতে যাবেন, রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার রুকু থেকে সোজা হইবেন, সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে রব্বানা লাকাল হামদ। আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার সেজদা থেকে উঠবেন, আল্লাহু আকবার বলে প্রথম সেজদা থেকে উঠে বসবেন, আবার আল্লাহু আকবার বলে কি দ্বিতীয় সেজদায় যাইবেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সেজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে তাশাহুদের সুরতে আপনাকে তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা খুব ভালো করে সহিহ শুদ্ধভাবে পড়তে হবে। আমি পড়তেছি, শুনুন।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আল্লাহু আকবার। এইভাবে আপনারা এই জিলহজ মাসে আজকে ৯ তারিখ রবিবার দিনে অথবা রাত্রে অথবা যে কোনো দিন ওই আমলগুলো করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সময় বাঁচানোর জন্য তাড়াতাড়ি আপনাদেরকে দেখাইলাম, আপনারা ধীরস্থিরভাবে আস্তে আস্তে আমলগুলো করবেন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে। আজকের দিনটা কিন্তু আল্লাহ তাআলার নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ, দামি এবং মর্যাদাপূর্ণ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে সালাতুল হাজত ২ রাকাত নামাজ পড়ার এবং আরাফার দিনের দোয়াটা আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনারাও কমেন্ট বক্সের মধ্যে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন ও আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।